সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রাজু কথা বলছি চ্যানেল ভিলেজ অফ পিরোজপুর থেকে এবং আমাদের YouTube channel village of Pirojpur. আজকে এসেছি আপনাদের নতুন একটা এপিসোড দেখানোর জন্য। এপিসোডটা একটি পথভ্রষ্ট পাগল প্রায় এক বছর বাড়ি থেকে আজ নিখোঁজ। এই মুহূর্তে ভিডিওতে আপনারা যাকে দেখছেন তিনি একজন পাগল। পাগলটির সন্ধান আমি এবং আমার ছোট ভাই আলম একসঙ্গে আমরা যতারপুর ব্রিজের ওই পারে যখন যাই তখন দেখি পাগলটা এই অবস্থায় বসে আছে, যে অবস্থা আপনারা দেখছেন এটাই পাগলের আসল রূপ। এই ধরনের পাগল আপনারা যেখানে দেখবেন হয়তো আমরা অবহেলার চোখে দেখি, কিন্তু এই ধরনের পাগল তো তার অবশ্যই আত্মীয় স্বজন আছে। তার আত্মীয় স্বজনরা তাকে অনেক খোঁজাখুঁজি করার পরে যখন না পায় তখন তারা দিশাহারা হয়ে যায়। সেই সমস্ত পাগলদেরকে আপনারা যদি একটু সুদৃষ্টির মাধ্যমে ওর বাড়ি পর্যন্ত, এই অবস্থা থেকে ওর বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছি, ওর কাছ থেকে ঠিকানা সংগ্রহ করেই আপনারা দেখতে থাকুন সামনের এপিসোড। পাগলটাকে আমরা পুরা নতুন রূপে ওর বাড়িতে পৌঁছাই দিয়েছি। ইনশাল্লাহ আপনারা আমাদের ভিডিওটি দেখুন এবং পাগলটির জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখন নিয়ে যাচ্ছি পাগল জানে আলমকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, সামনে ভিডিওটি খুব সুন্দর ভিডিও আপনারা দেখতে পাবেন।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন পাগল জানে আলম এখন অনেকটা পরিবর্তন, সে কথা বলছে তার পরিবার পরিজনের সাথে। আপনারা দেখতে থাকুন, আমরা তার পরিবার পরিজনের সাথে যোগাযোগের ব্যবস্থা করছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অদূরে দাঁড়িয়ে জানে আলমের ভাই আলামিন সুদূর চিটাগাংয়ে চাকরি করে, তার গ্রাম চণ্ডীপুর পুরানবাজার, পোস্ট ঘড়িসার, জেলা শরীয়তপুর। এটাই আল্লাহর কাছে অশেষ মেহেরবান যে সে সহি সালামতে আমাদের কাছে তার ভাইকে নিতে পৌঁছে গেছে। এখন আমরা তাকে এবং তার ভাই পাগল জানে আলমকে আলামিনের হাতে তুলে দেবো। এটাই আল্লাহর কাছে অশেষ মেহেরবানি যে আমরা একজন পথভ্রষ্ট পাগলকে আজ এক বছর যাবৎ নিখোঁজ তাকে তার পরিবার পরিজনের কাছে তুলে দিতে পেরেছি। অবশেষে পাগল জানে আলম দীর্ঘ এক বছর পরে ফিরল তার নিজ বাসভবনে তার ভাই আলামিনের সঙ্গে। আর এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফলোয়ার্স করবেন ফেসবুকে ভিলেজ অফ পিরোজপুর এবং ইউটিউবে ভিলেজ অফ পিরোজপুর। ধন্যবাদ সকল ভিউয়ার্সকে। আসসালামু আলাইকুম।